ভারতের কোন কোন বক্তব্য বাংলাদেশের ভালো লাগবে না লাগবে বাংলাদেশের একান্ত নিজস্ব ব্যাপার। তবে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে ভারতের ম্যাক্সিমাম বক্তব্যই তো ভালো লাগছে না, লাগার কথাও না। তাদের তাদের যে নৈতিক অবস্থান, তারা যেই সিদ্ধান্তে দেশ চালাচ্ছেন সেই জায়গায় ভারতের কথাবার্তা একটু একটু তিতা লাগারই কথা। আবার ভারতেরও বাংলাদেশের কথাবার্তা বেশ তিতাই যে লাগছে এটা অনেকবারই বোঝা যায়। এই তলব তলব চলছে দুই দেশের মধ্যে, দিল্লি ঢাকাকে তলব করে, ঢাকা দিল্লিকে তলব করে, মানে দুই দেশের কূটনীতিকদের তলব করে, এক পক্ষ ডেকে এক কথা বলে, তারপরে আরেক পক্ষ পাল্টা আবার ডেকে আরেক কথা বলে। এগুলো সব কিছু আপনারা জেনে গেছেন, আমি ডেপতে গেলাম না। তবে শেষ পর্যন্ত ভারত এসে অনেকটা শেখ হাসিনাকে আশ্রয় টাশ্রয় দিয়ে তাকে একরকম সাইড করে চলে গেছে আর কি। যে শেখ হাসিনা এই যে যে বক্তৃতা দিয়েছেন পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, সেইটা তার ব্যক্তিগত বিষয়, আমরা এটা জানি টানি না, ওই পেছন দিক থেকে ঘটেছে। এরকম একটা কথা বলার পরে ভারতের কূটনীতিককে ঢাকা ডেকেছে, তাদের তারা তারা তার ক্ষোভ জানিয়েছে, নিন্দা জানিয়েছে, শেখ হাসিনাকে থামানোর কথা বলেছে। ভারত আবার বাংলাদেশের কূটনীতিককে ডেকে ওই কথা বলেছে, কিন্তু আমরা এগুলো কিছু জানিটাই না। এরপর ভারত একটা বিবৃতি দিয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ে, এইটা সরকারকে টনক নাড়িয়েছে এবং এই টনক যে নাড়িয়েছে, এই ঘটনার যে নানানভাবে ঘটে গেছে, এইটা খুব স্পষ্ট এখন যে এই ঘটনাটা সরকারের জন্য খুব একটা আখেরে মোটা দাগে কোনো ভালো ফল আনেছে আনলো কিনা। সেই জায়গায় কালবেলা হেডলাইন করেছে, দেখুন, ধানমন্ডি বত্রিশ নিয়ে ভারতের বিবৃতি ভালো চোখে ভালো চোখে দেখছে না সরকার। ভারতের অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে সম্প্রতি ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তার প্রতিক্রিয়ায় ভারত সরকার তীব্র নিন্দা জানিয়ে যে বিবৃতি দিয়েছে তা ভালো চোখে দেখছে না, চোখে দেখেনি সরকার। এটার আবার পাল্টা বিবৃতি ভারত দেয় কিনা দেখেনি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের এমন প্রতিক্রিয়া ঢাকা বলেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য প্রদান অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি এই কথা বলেছেন। তিনি বলছেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে বিভিন্ন সময় রাজনৈতিক বক্তব্য প্রদান করছেন যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। গত পাঁচ ফেব্রুয়ারি তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সে বিষয়ে অন্তর্বর্তী সরকার এর মধ্যে অবস্থান পরিষ্কার করেছে। এ বিষয়ে ছয় ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মন্তব্য অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। আচ্ছা, সরকার অবস্থান পরিবর্তন করেছে, সরকার তো পাঁচ ফেব্রুয়ারিতেও ছিল দেশে, তো যে অবস্থানটা পরিষ্কার করেছে সরকার বলছে যে আমরা এসবের পক্ষে না, তাই না, এগুলো থামাতে বলেছে, এগুলো না করতে বলেছে। তো সরকার এটা বলার আগেও তো কেউ শুনে নাই, সরকার এটা বলার পরেও বিচ্ছিন্ন হবে কেউ শুনে নাই। গাজীপুরের ঘটনা ঘটেছে এবং গাজীপুরের ঘটনা ঘটার পরে যারা ঘটিয়েছে তাদের উপরে আবার পাল্টা ঘটনা ঘটেছে। এইটা নিয়ে মোটামুটি এক অপারেশন ধরেই টান দেওয়া হয়েছে এখন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য প্রদান অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত। পাঁচ আগস্টের প্রেক্ষাপটে ঢাকা ছেড়ে দিল্লিতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি দেশটিতে অবস্থান নিয়ে শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বাংলাদেশের নানা ইস্যুতে বক্তব্য দিচ্ছেন।
আমি হলফ করে বলতে পারবো না, দুই নেত্রী দুজনেরই তো অনেক বয়স, শেখ হাসিনা এবং খালেদা জিয়া। এখন তারেক রহমান এই প্রজন্মের বিএনপির নেতা, তিনি লন্ডনে আজকে অনেক বছর ধরে তিনি ওখানে আছেন। সেখান থেকে তার বক্তব্য প্রচারে বাংলাদেশে নিষেধ ছিল, অনেকের মূল্য দিতে হয়েছে। শেখ হাসিনার বক্তব্য সেই নিষেধাজ্ঞা আছে, কিন্তু এখনও সেই অর্থে মূল্য দেওয়া বলতে আওয়ামী লীগ যারা করেন তারাই কিছু মূল্য দিয়ে যাচ্ছেন, যারা ঠিক শুনতে চেয়েছেন এইরকম না, যারা এইখান থেকে আবার শেখ হাসিনার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ায় গিয়েছেন। কিন্তু এই পাল্টাপাল্টি, ভারতের অবস্থানকে চ্যালেঞ্জ করা, ঢাকার অবস্থানকে ভারতের চ্যালেঞ্জ করা, এগুলোর মধ্যে দিয়ে মাঝখানে মুচকি বসে বসে শেখ হাসিনা বা আওয়ামী লীগে কি একটু একটু হাসছেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।